ছাত্রলীগ এবং সেনাবাহিনী মিলে মধ্যরাতে সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়েছেন। এদিকে সকালেই ডক্টর ইউনূস পদত্যাগ করতে চলেছেন, জরুরি অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আজকে যারা এই চক্রান্ত করেছে, আমরা স্পষ্ট করে বলি, তাদের বিচারের জন্য যা করা দরকার আমরা তাই করব।
মধ্যরাতে হামলায় আহতরা রাজধানীর কুর্মিটোলা হাসপাতাল ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নেওয়ার পর সাংবাদিকদের এসব কথা বলেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর এক হামলার ঘটনা ঘটেছে। জাতীয় নাগরিক পার্টির মতন একটা শক্তিশালী দলের নেতাদেরকে প্রকাশ্যে এভাবে মারতে পারেন, 15 জনকে হাসপাতালে পাঠিয়ে দিতে পারেন, কারাই দুর্বৃত্ত?
উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পিএস মোয়াজ্জেম হোসেনকে বহিষ্কার করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে।
আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ কি 24 ঘন্টা কি সময় দিবে এদেশের আপনার যারা রাজাকার রয়েছে, যারা ইতিমধ্যে আপনার এই দেশকে নিয়ে যারা ইতিমধ্যে ষড়যন্ত্র করেছে, যারা
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আবারও মধ্যরাতে সমন্বয়কদের উপর ইচ্ছা মতন পিটিয়েছেন সেনাবাহিনী এবং ছাত্রলীগ। সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুতরভাবে আহত হয়েছেন প্রধান সমন্বয়করা। এর মধ্যে রয়েছেন সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ অসংখ্য জেলার প্রধান সমন্বয়করা। দর্শক মণ্ডলী, হঠাৎ করেই কেন সেনাপ্রধান এবং ছাত্রলীগ তাদের উপর আবারও হামলা চালালো? দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওগুলো দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সালামু আলাইকুম। গেল 2 মাস আগেও আমাদের জাতীয় নাগরিক পার্টি বা ছাত্রদের যে রাজনৈতিক দলটি, তাদের চিহ্নিত শত্রু বলতে শুধুমাত্র ছিল আওয়ামী লীগ। বাট এখন তাদের সাথে বিএনপির ঝামেলা, তাদের সাথে জামাত ইসলামের ঝামেলা, ইভেন রাজনৈতিক ক্ষমতাকে কেন্দ্র করলে হিসাব করলে সবচেয়ে বড় ঝামেলাটা হচ্ছে বিএনপি। আর জাতীয় পার্টি তো আছেই, আর তারা মোটামুটি সব দলকেই একটা হালকা কি বলে যে খোঁচা মেরে রেখেছেন। সো চারদিক থেকে আসলে ঘটনাটা ঘটাইতে পারে। যেহেতু এখানে এই প্রথমবারের মতন আওয়ামী লীগকে দোষারোপ করা হয় নাই, ছাত্রলীগ যুবলীগকে দোষারোপ করা হয় নাই, তাহলে সন্দেহটাকে অন্য জায়গায়। কারা এই দুর্বৃত্ত যারা জাতীয় নাগরিক পার্টির মতন একটা শক্তিশালী দলের নেতাদেরকে প্রকাশ্যে এভাবে মারতে পারেন, 15 জনকে হাসপাতালে পাঠিয়ে দিতে পারেন, কারাই দুর্বৃত্ত? ঘটনার প্রেক্ষাপট হচ্ছে কুষ্টিয়া। কুষ্টিয়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর এক হামলার ঘটনা ঘটেছে। গতকালকে রাত 8টার দিকে কুষ্টিয়ার সরকারি কলেজ মাঠে এই ঘটনাটি ঘটেছে। এতে আহত হয়েছেন অন্তত 15 জন। আর এই মুহূর্তে তারা কুষ্টিয়া জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তো এনসিপির কারা? জাতীয় নাগরিক পার্টির আপনার সুলতান মারুফ তালহা, মুজাহিদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুষ্টিয়া সরকারি কলেজের আহ্বায়ক জহিরুল ইসলাম জহির, সদস্য সচিব রেদওয়ান আফ্রিদি, কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের আহ্বায়ক জুবায়ের ইব্রাহিম নয়ন প্রমুখ। তারা প্রত্যেকেই এই মুহূর্তে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছেন।
কেন মারলো এটা এখন একটা প্রশ্নের বিষয়। তবে সূত্র বলছে গতকালকে রাত ৮টার দিকে কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে জাতীয় নাগরিক পার্টি এবং কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা আড্ডা বা মিলন মেলা ছিল, আর ওইখানে একসাথে তাদেরকে পাইয়া আপনার অতর্কিত হামলা চালায় দুর্বৃত্তরা। আর এই হামলায় ১৫ জন আহতর খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছিল পুলিশ, আর তাদেরকে পুলিশ উদ্ধার করেছে। আচ্ছা, এখন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা বলছেন যে কয়েকজনের নাম তারা মেনশন করেছেন যে আয়াস, আকাশ, রাসেল সহ তাদের লোকজন এই হামলাটি করেছে। এখন এরা কোন দলের নেতাকর্মী নাকি সাধারণ ছাত্র? কারণ জাতীয় নাগরিক পার্টির সাথে প্রাইভেটের পোলাপেনের ভেজাল আছে, এদের সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গার যে পাবলিক যে কি বলছে কলেজগুলো আছে, বিশ্ববিদ্যালয়গুলো আছে, তাদেরও কিন্তু একটা দূরত্ব আছে। তো আপনার এখানে সবাই এটা শাস্তি চাইছে, কিন্তু আমার কাছে একটু প্রশ্নবোধক মনে হচ্ছে, এই প্রথমবারের মতন বললাম না, যে কোনো জায়গায় যখন ঘটনা ঘটতো সেখানে আওয়ামী লীগের নেতাকর্মী বা যুবলীগ এরকম একটা ঘটনা আসতো। এখন যাদের নাম মেনশন করা হয়েছে তাদের সম্পর্কে রাজনৈতিক কোনো ট্যাগ দেওয়া হয়নি। এখন হইতে পারে বন্ধুত্বের হামলা, নাকি ধরেন পদ পদবিগত ইস্যু, কমিটিগত বিভিন্ন জায়গায় এগুলো এখন ঘটছে। জাতীয় নাগরিক পার্টিরও কমিটি নিয়ে বিক্ষোভ করছে, এক কমিটি বাতিলের দাবি তার এক কমিটি, মানে এরকম কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখছি বৈষম্য বিরোধী তো আছেই। তো যেহেতু এখন চারদিকেই শত্রু, ঘটনা কে ঘটেছে আইডেন্টিফাই করা কষ্টকর। তবে এই প্রথমবারের মতন জাতীয় নাগরিক পার্টি রাজনৈতিক দল ঘোষণার পর হামলার শিকার হলো। নিশ্চয়ই আগামীকালকে এটা নিয়ে দলের যারা একদম প্রধান আছেন তারা কথা বলবেন। কি মনে হয় কারা এই ঘটনা ঘটাইছে?
উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পিএস মোয়াজ্জেম হোসেনকে বহিষ্কার করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। সাবেক উপদেষ্টা নাহিদের নিয়োগ দুর্নীতি দুদক কর্তৃক তদন্ত করে আইনগত ব্যবস্থা নিতে হবে। সচিবালয় ও সরকারি অফিসসমূহে ছাত্র প্রতিনিধি নামের কর্তৃত্ববাদী সমন্বয়কদের অপসারণ করতে হবে এবং সচিবদের পাশে দুই পাশে যে দুজন আমরা শিশু সচিব দেখি, এই শিশু সচিবদেরকে এখান থেকে সরাতে হবে। মংলা বন্দর শ্রমিক সংঘের প্রধান উপদেষ্টা পদ হতে হান্নান মাসুদ ও অন্যান্য সমন্বয়কদের অপসারণ করতে হবে। আমাদের জুলাই গণ অভ্যুত্থানের উপরে এত বড় আঘাত ইতিপূর্বে এই অভ্যুত্থানের পরে কেউ করেনি। ওয়াসাই বিধি বহির্ভূতভাবে 150 জনকে নিয়োগ দিয়েছে আমাদের ছাত্র উপদেষ্টারা এবং সমন্বয়করা। উপদেষ্টা আসিফ মাহমুদ তার পিএস মোয়াজ্জেম হোসেনকে দিয়ে এই নিয়োগের সিংহভাগ সুপারিশের মাধ্যমে সে দিয়েছে। আর অপরদিকে উপদেষ্টা নাহিদ সেও সুপারিশের মাধ্যমে ওয়াসায় গিয়ে নিয়োগ দিয়েছে। সাথে নাম রয়েছে নুসরাত তাবাসসুমের, সাথে নাম রয়েছে তৌহিদের, সাথে নাম রয়েছে নাজমুলের। আমরা খুঁজতেছিলাম যে নুসরাত তাবাসসুম গুচি ব্র্যান্ডের ব্যাগ, লক্ষ লক্ষ টাকা দামের কোট স্যুট পরে বিদেশে যায় কিভাবে, আমরা খুঁজতেছিলাম। আজকে সেই খোঁজার পিছনে তথ্যটা বের হয়ে এসেছে, তারা এটা কিভাবে করে। আমরা আজকের এই প্রেস বিজ্ঞপ্তিতে কিছু দাবি উত্থাপন করব। আমরা একটু চলেন আমরা শুনি। আমজনতা দলের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে ছাত্র উপদেষ্টা ও সমন্বয়কদের মাধ্যমে ওয়াসায় 150 জনের নিয়োগে চরম দুর্নীতি সংঘটিত হয়েছে। স্বচ্ছ ও ন্যায়সঙ্গত পদ্ধতিতে নিয়োগ না দিয়ে স্বজনপ্রীতি, ঘুষ এবং অবৈধ প্রভাব খাটিয়ে এই নিয়োগ সম্পন্ন করেছে উপদেষ্টা এবং সমন্বয়কবৃন্দ। গণমাধ্যমে প্রকাশ পেয়েছে এই কথাগুলো, যেখানে উপদেষ্টা আসিফ মাহমুদের পিএস মোয়াজ্জেম হোসেন এবং উপদেষ্টা নাহিদ এবং সমন্বয়ক নুসরাত তাবাসসুম, তৌহিদ, নাজমুলের নাম এসেছে। কোটার বিরুদ্ধে লড়াই করে আমরা এমন দুর্নীতির মাধ্যমে নিয়োগ প্রত্যাশা করতে পারি না। ইতিপূর্বে সচিবালয়ে 3 কোটি টাকার নিয়োগ জালিয়াতি ফাঁস হওয়ার পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। 7 দিনের জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, সেই তদন্ত কমিটি এখনও শেষ হয় নাই। উপদেষ্টা নাহিদের সুপারিশের আরেকটি খবর ফাঁস হয়েছিল, আপনারা জানেন। তিনি বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের প্রতিনিধি শাহিদুর রহমানকে নিয়োগের সুপারিশ করেছিলেন। পরবর্তীতে আমরা যখন এটা নিয়ে কথা বললাম, প্রতিবাদ করলাম, তখন তিনি সেটি বাতিল করলেন। এই ফাঁস হওয়া নিয়োগ বাতিল করলেন প্রকাশ পাওয়ার পরে। ছাত্র উপদেষ্টাদের এমন নিয়োগ জালিয়াতি জুলাই গণ অভ্যুত্থানের পরিপন্থী এবং নৈতিকতা বিবর্জিত কাজ। আমরা এই প্রেক্ষিতে সরকারের নিকট হতে জোর কিছু দাবি জানাচ্ছি। 1 নম্বর দাবি, এই নিয়োগ জালিয়াতিতে জড়িত থাকায় উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পিএস মোয়াজ্জেম হোসেনকে বহিষ্কার করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। সাবেক উপদেষ্টা নাহিদের নিয়োগ দুর্নীতি দুদক কর্তৃক তদন্ত করে আইনগত ব্যবস্থা নিতে হবে। সচিবালয় ও সরকারি অফিসসমূহে ছাত্র প্রতিনিধি নামের কর্তৃত্ববাদী সমন্বয়কদের অপসারণ করতে হবে এবং সচিবদের পাশে দুই পাশে যে দুজন আমরা শিশু সচিব দেখি, এই শিশু সচিবদেরকে এখান থেকে সরাতে হবে। মংলা বন্দর শ্রমিক সংঘের প্রধান উপদেষ্টা পদ হতে হান্নান মাসুদ ও অন্যান্য সমন্বয়কদের অপসারণ করতে হবে। আমজনতার দল এই মর্মে জানাচ্ছে যে নতুন বাংলাদেশে নতুন স্বাধীনতার সাথে প্রতারণা করা প্রতারকদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে দুর্বার আন্দোলন করে তোলা হবে। ধন্যবাদ সবাইকে। ব্যবস্থা না নিলে, জি, আপনার দেশ টিভিতে যে গণমাধ্যমে যে নিউজটা এসেছে ওটা একটা তালিকা সহ প্রকাশ করা হয়েছে, যে তালিকায় উপদেষ্টা নাহিদের নাম আছে, উপদেষ্টা আসিফের পিএস মোয়াজ্জেম হোসেনের নাম আছে, নুসরাত তাবাসসুমের নাম আছে। নুসরাত তাবাসসুমের নাম এখন নতুন না, বাংলাদেশে এই সমন্বয়কদের মধ্যে সচিবালয়ে সবচেয়ে বেশি যাওয়া আসি করে নুসরাত তাবাসসুম। এবং কিছুদিন আগে আমিনুল সাহেব প্রধান উপদেষ্টা সহকারী যে ওনাকে যে অপসারণ করা হলো, এটাও ছিল নুসরাত তাবাসসুমের একটা হুমকির কারণে। এবং তিনি কয়েকটি বিশ্ববিদ্যালয়ের উপদেষ্টা পদে নিয়োগ দেওয়ার জন্য আমিনুল সাহেবকে অনুরোধ করেছিলেন। সেই অনুরোধ না রাখায় ওনাকে বলা হয়েছিল, আমরা খবর পেয়েছি যে তাকে তিনি কীভাবে প্রধান উপদেষ্টার সহকারী হিসেবে থাকেন এটা উনি দেখে নেবেন। এবং তারই পরিপ্রেক্ষিতে আমিনুল সাহেবকে আপনার হলো যিনি শিক্ষা উপদেষ্টা সহকারী হিসেবে এবং প্রধান উপদেষ্টা সহকারী হিসেবে শিক্ষা শাখায় কাজ করছিলেন, তাকে অপসারণ করা হয়েছে। গণমাধ্যমে নিউজ হয়েছে, আর কি সুনির্দিষ্ট প্রমাণ লাগবে? 3 কোটি টাকার যে চেক জালিয়াতি সচিবালয়ে, এটা প্রকাশ হলো, তদন্ত কমিটি হলো। আপনারা গিয়ে প্রশ্ন করেন যে তদন্ত কমিটির ঘুম ভাঙছে কিনা।
আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ কি 24 ঘন্টা কি সময় দিবে এদেশের আপনার যারা রাজাকার রয়েছে, যারা ইতিমধ্যে আপনার এই দেশকে নিয়ে যারা ইতিমধ্যে ষড়যন্ত্র করেছে, যারা ইতিমধ্যে সুন্দর একটি রাষ্ট্র ব্যবস্থাকে যারা ইতিমধ্যে ধ্বংস করে দিয়েছে, তাদের বিরুদ্ধে আপনার 24 ঘন্টা সময় আওয়ামী লীগ দিবে, আপনার কি সেটা মনে হয়? ইতিমধ্যে তো একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বলা হচ্ছে মেয়র জাহাঙ্গীর সাহেব বলতেছে যে 1 মাস, 2 মাস, 15 দিন, 1 সপ্তাহ এগুলার বলার টাইম কিন্তু এখন আর নাই। তার মানে সর্বোচ্চ সময় পাবো 24 ঘন্টা। কিন্তু আমার তো মনে হয় যে না, 24 ঘন্টা না, সময় আরও কম, হয়তো হবে। কারণ আপনারা জানেন ইতিমধ্যে ডক্টর ইউনূস এই রাষ্ট্র চালাতে ব্যর্থ হয়েছে বা ওনার যত মিথ্যাচার ইতিমধ্যে এই জাতি বুঝে গেছে, আর ক্ষমতাই ছিল যে তাদের মূল লক্ষ্য, এটাও এদেশের জনগণ বুঝে গেছে। এবং কি তাদের দুর্নীতি, যারা ইতিমধ্যে সমন্বয়ক রয়েছে তাদের দুর্নীতি, বিশেষ করে আপনার এইগুলো যদি চিন্তা ভাবনা করেন তাহলে দেখবেন যে তাদেরকে 24 ঘন্টাও কিন্তু সময় দেওয়া হবে না। এটা আমার ব্যক্তিগত একটি বিশ্লেষণ, হয়তো আমার সাথে অনেকে একমত নাও হতে পারেন, কিন্তু 24 ঘন্টা সময় মনে হয় না দিবে। কারণ আওয়ামী লীগ যে সরকার, শেখ হাসিনা সরকার, উনি বাংলাদেশ থেকে কিন্তু পদত্যাগ করে যায়নি। তার মানে বর্তমান যেই মানে কেয়ারটেকার সরকার রয়েছে, যেগুলোর কোনো ভিত্তি নেই আমাদের সংবিধানে, তারা এই রাষ্ট্রটি ইতিমধ্যে পরিচালনা করতে ব্যর্থ হয়েছে। এবং কি গোটা বিশ্ব থেকে চাপ আসবে যে নির্বাচিত সরকারের কাছে আপনার ক্ষমতা হস্তান্তর করার জন্য। এখন নির্বাচিত সরকার কে? নির্বাচিত সরকার তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার এখনও পর্যন্ত বাংলাদেশে কোনো পদত্যাগ হয়নি। তার মানে উনি ক্ষমতায় আসবে এবং কি ওনার ক্ষমতা কিন্তু উনি ঠিকই বুঝে নেবে। 29 সালে আবার সংবিধান অনুযায়ী একটি নির্বাচন হওয়ার হবে এবং কি 29 সালেই সেটি হবে, যেহেতু আমাদের বাংলাদেশে একটা সংবিধান এখনও কার্যকর রয়েছে, এই সংবিধানের উপরেই এই রাষ্ট্রটি এখনও পর্যন্ত পরিচালিত হচ্ছে। তো আপনারা যাই বলেন, আমার কেন জানি মনে হচ্ছে যে আওয়ামী লীগ 24 ঘন্টাও সময় দিবে না। ইতিমধ্যে আপনারা জানেন যে গোটা বাংলাদেশে যদি মানুষ শোনে যে শেখ হাসিনা ভারত থেকে আসতেছে, মানে আসার যে সময়টা, এর আগে থেকেই কিন্তু মানুষ আপনার গোটা বাংলাদেশে রাস্তাঘাট সব প্যাক আপ করে ফেলবে। এবং কি এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা ইতিমধ্যে আওয়ামী লীগকে সাপোর্ট করে, আপনারা হয়তো জানেন যে 6 তারিখে কিন্তু আওয়ামী লীগের একটি সমাবেশ ছিল ঢাকায় এবং কি কর্মসূচি ছিল। তখন তারা কি করলো, সেই কর্মসূচিকে আপনার পাল্টাপাল্টি কর্মসূচি হওয়ার কারণে তারা সেটিকে 5 তারিখে নিয়ে আসে এবং কি তারা সরকারকে বেকায়দায় ফেলে দেয়। কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ থেকে যদি না যাইতো তাহলে আজকের এই পরিস্থিতি জনগণ বুঝতে পারতো না যে আসলে শেখ হাসিনা যে সঠিক ছিল, শেখ হাসিনা যে দেশের জনগণের জন্য কল্যাণকর ছিল, এটি মানুষ বুঝতে পারতো না বা উপলব্ধি করতে পারতো না। এখন মানুষ যেটি সরল মনে স্বীকারোক্তি দেয় যে আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনা সরকারই এই বাংলাদেশ নামক রাষ্ট্রটি পরিচালনা করতে আপনার সক্ষম হয়েছিল, এটি মানুষ এখন মনে প্রাণে স্বীকার করে। কিন্তু আমি যতটুকু জানি যে মনে হয় না যে 24 ঘন্টা সময় লাগবে, এটা আমার একটা ব্যক্তিগত ধারণা। কারণ আপনারা জানেন যে শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, উনি নিজেকে দাবি করে, ডক্টর ইউনূস উপদেষ্টা দাবি করে নিজেকে, কিন্তু দিন শেষে কারটা সত্যি হয় কারটা মিথ্যা হয় সেটা সময়ই কিন্তু বলে দিবে বলে আমি মনে করি আমার ক্ষুদ্র জ্ঞানে। তো অবশ্যই বলবো যারা এদেশের গণতন্ত্রকামী মানুষ যারা রয়েছেন, এই দেশকে আমি মনে করি কলঙ্ক মুক্ত করতে চাই, মানে যদি আপনি চান যে কলঙ্ক মুক্ত হোক এই বাংলাদেশ, দর্শন মুক্ত বাংলাদেশ হোক, মানুষের নিরাপত্তার একটি বাংলাদেশ হোক, এগুলো যদি আপনি চান তাহলে অবশ্যই শেখ হাসিনা সরকারকে আপনি সাপোর্ট করবেন মনে প্রাণে। কারণ কি এখন অনেকে হয়তো মনে প্রাণে বলতে পারতেছে না, মানে আপনার সামনাসামনি বলতে পারতেছে, কিন্তু মনে মনে কিন্তু সেটি মানুষ এখন বলতেছে যে আসলে শেখ হাসিনা সরকারই ছিল এদেশের জন্য মানুষের কল্যাণকর একটি সরকার ছিল, এগুলো মানুষ এখন উপলব্ধি করতে পারতেছে। তার মানে শেখ হাসিনার আশাটা বাংলাদেশে এটি মাত্র সময়ের ব্যাপার এবং এটি অল্প সময়ের ভিতরে হবেই বলে কিন্তু মানুষ এখন ধারণা করতেছে। তো সেই পর্যন্ত অপেক্ষা করুন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। প্রাণপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর প্রতিবেদনে শুনতে পারলেন যে সমন্বয়কদের উপর কিভাবে হামলা করা হয়েছে, কেন হামলা করা হয়েছে, তারা বারবার কেন হামলার শিকার হচ্ছে, অথচ তাদের এখন সমন্বয়ক বলা যাবে না, কারণ তারা এখন রাজনৈতিক দল।
যাই হোক দর্শক শ্রোতা, এ সম্পর্কে নতুন করে আর কিছুই বলার নেই। সেই সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুব দ্রুত নাকি বাংলাদেশে ফিরবেন, এমন একটি চাঞ্চল্যকর প্রতিবেদন আপনারা ভিডিওতে দেখতে পারলেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।